তাই তো মাছ মাংস খাওয়া হয়, তাই আজকে ভাবলাম যে একদম নিরামিষ খাবার খাবো। আর এভাবে বেগুন ভাজা কিন্তু অনেক দিন পরে বাড়িতে বানালাম।
সকালে খাওয়ার জন্য এখানে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর হ্যাঁ, সবার আগে বলে দিই, আজকে হলো অক্ষয় তৃতীয়া, তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। তো আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও। কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চেষ্টা করবো পুরোটা দেখানোর জন্য তোমাদেরকে। আর আমি আশা করবো যে আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
আজকে কিন্তু সকালে উঠে আগে কচকে তেল মাখিয়ে স্নান করে দিয়েছি, আর ও কিন্তু একা বসে বসে খেলছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। কারণ আজকে সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম, তার জন্য ভাবলাম যে আগে ওর কাজটা করে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
আর এই যে দেখো, সকালে খাওয়ার জন্য এখানে আলু ভাজা করেছি, এখনো খাওয়া হয়নি। আর বাবু এখানে খেলছে। তো দুপুরে কি কি রান্না করবো সেগুলোই এখন কাটাকাটি করবো, তো করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না টান্না করছি।
এখানে বেগুন ভাজার জন্য ফ্রাইং প্যান বসিয়েছিলাম, তো এখন তেলটা গরম হতে দেবো, তেল দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে কি এতটাই গরম লাগছিল না, কিছুই ভালো লাগছিল না, তো তবুও তো রান্না তো করতে হবে না। আর দেখো চোখ মুখের অবস্থা একদম পাল্টে গেছে। বেগুন কেটে নুন মাখিয়ে রেখেছি, আর হলুদ দেইনি, তেলটা গরম হতে এটাতেই কিন্তু হলুদ দিয়ে দিলাম। আর এখন বেগুনগুলো দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে কি বলতো, এরকমভাবে বেগুন ভাজা না অনেক দিন পরেই বাড়িতে বানালাম। মানে কি হয় বলো তো, মানে সপ্তাহে বেশিরভাগ মাছ মাংসটাই খাওয়া হয়, মাছ মাংস ডিম। তো নিরামিষ খাবার মানে কিন্তু এই ভাজা ভাজিগুলোই কিন্তু আগে মানে চলে আসে, যে আলু ভাজা বেগুন ভাজা। তো সেই হিসাবে আজকে করেছিলাম, সকালে মুড়ি খাওয়ার জন্য আলু ভেজেছিলাম, আর এখন বেগুন ভাজলাম। তারপরে দেখো এখানে ডাল করেছিলাম, তুয়োর ডাল আর মুগ ডাল মিক্স করেই করেছিলাম। ওটাতেই টমেটো, নুন, হলুদ, তেল, লঙ্কা তো সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছিলাম সিটি লাগতে। আর এখানে এখন ডালটাই করে নেব। এখানে দিয়েছি পেঁয়াজ, কারি পাতা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়নে, জিরে তো দিতেই হয়, আর দিয়েছিলাম রসুন কুচোনো। তো সেটা দিয়ে এখন ডালটা করে নিচ্ছি। আর ডালটা কিন্তু খেতে খুব সুন্দরই হয়েছিল। যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, তার জন্য ভেবেছিলাম যে আজকে পুরো দিন নিরামিষ খাবো, তো পুরো দিন নিরামিষই খেয়েছি। আর করেছিলাম দেখো পনির, পনিরে কিন্তু মটরশুঁটি দেওয়ার ইচ্ছে ছিল, তো মটরশুঁটি নিয়ে আসতে ভুলে গেছিলাম, তার জন্য কিন্তু আলু দিয়েই করেছিলাম। আর অক্ষয় তৃতীয়া বাদ দিলেও আজকে কিন্তু আমার জীবনে একটা ভালো দিন বলতে পারো। তো কেক দেখে তো, কেক কাটা দেখে তো বুঝতেই পারছো যে কিছু একটা আছে। তো হ্যাঁ, আজকে আমার Birthday ছিল। তো দেখো কচ কেক কাটার সময় কতটা খুশি ছিল। আগের বছর কিন্তু আমার পেটে ছিল, আর এবছরও আমার সঙ্গে কেক কাটছে। ওকে দিয়েই কেকটা কাটিয়েছিলাম, আর ও কিন্তু খুব খুশি হয়েছিল। আর দেখো এই ড্রেসটা তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম যে অনলাইন থেকে নিয়েছি বলে, ওইটা কিন্তু কচর পাপাই অর্ডার করেছিল আমার জন্য, মানে এই জন্মদিনের জন্যই অর্ডার করেছিল।
আর বাবুকে দেখো এখন কি করছে, ও চেয়ারের সঙ্গে আমার চুল টেনে এভাবেই খেলছে, আমি না দিতে কিন্তু জোরে জোরে চিৎকার করছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো, বেশি কিন্তু বড় করলাম না ভিডিওটা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো এবং প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। টাটা।